এরকমই প্রচণ্ড এক গরমে ক্লাস সেভেনের ইউনিট টেস্ট পড়েছে। দুপুরে খেয়ে বাংলা বইটা নিয়ে ঘরে বসেছি। বিভূতিভূষণের কোনো এক গল্পের অংশ। গল্পটা শেষ হলে বিকেলে প্রশ্নোত্তরগুলো দেখব। ডিএসসি স্যারের নোট খাতাটা উল্টাচ্ছি, মনে মনে ভাবছি প্রকৃতি প্রেমের বর্ণনা কতটা ভালোভাবে দিলে একটু বেশি পাব। দুটো কালির পেন ছাড়াও আর কি পদ্ধতি ভালো হবে সেসব নিয়ে কম বেশি গবেষণা আর কি। একটু আধটু পপ শোনা শুরু হয়েছে তখন। গুনগুন করছি অজান্তেই। ভীষণ দাবদাহেও জানলার বাইরে চোখ যাচ্ছে। না, ঘুম পাইনি। আবার বইয়ে ফিরলাম, তবে এ জগতে নয়। আছড়া গাছ, জঙ্গলের গভীরত্ব, নীল আকাশের আভা, জলের শব্দ, নৌকায় লেখকের এগিয়ে যাওয়া, কেমন জানি মায়ার মতো লাগছিল। নয়নতারা গাছ একটা বাড়িতেও আছে, কিন্তু মুগ্ধতায় জড়ায়নি কোনোদিন। শেষ লাইন পড়লাম। মিনিট পর সম্বিত ফিরল। পশ্চিমের জানালায় একজন ঢলে পড়েছে পায়। তাকিয়ে রয়েছি আমি। নয়নতারাকে কি এই আলোয় লেখক দেখেছিল তাহলে? যাত্রার সময়কালের চার পাতার সমাপ্তি ঘটেছে। বুঝিনি আমি, বুঝিনি সেদিন এক সুপ্ত প্রকৃতি প্রেমীর আবিষ্কার হওয়া, যার জন্য নিস্তব্ধ আকাশে প্রতি সূর্যাস্তের আলপনা শুধু বিকেল নামের সময় নয়, এক একটা গোটা গল্প। সময় নিয়ে কত মানুষ পেরিয়ে গেছে রাস্তা, মুহূর্ত থেকে যায় সাথে, বয়সের চোখে ফিরিয়ে নিয়ে যায় কুয়াশার মতো ঝাপসা কিছু ছবি, তারপর অন্ধকার। আবার একগাল হেসে কানে হেডফোন গুজি আর গান বয়ে যায়।